1988 সালে 4ঠা আগস্ট তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে ভেজাল তেলের অভিযোগ এনে আন্দোলন করতে গিয়ে সাগরদিঘির পাড়ে তিন কংগ্রেস কর্মী রবিন, বিমান ও হায়দার পুলিশের গুলিতে নিহত হয়। এরপর থেকেই এই তিন শহীদদের নামে শহীদ দিবস হিসাবে পালন করে আসেন তখনকার তাদের সহকর্মীরা এবং কংগ্রেস তথা তৃণমূল কংগ্রেস কর্মীরা। আজ সাগরদিঘির পাড়ে শহীদ বেদির উপরে মাল্যদান করে শহীদ দিবস হিসাবে পালন করা হলো। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব।
শহীদ দিবস পালন করা হলো, কি বলবেন?
1988-র 4ঠা আগস্ট এই সাগর দিঘির পারে তৎকালীন অবিভক্ত যুব কংগ্রেসের আন্দোলন ছিল ভেজাল তেলের বিরুদ্ধে। বামফ্রন্ট সরকারের ব্যর্থতাকে ঢাকতে গিয়ে গণতান্ত্রিক আন্দোলনকারী যারা শান্তিপ্রিয় আন্দোলনকারী তাদের ওপরে নির্বিচারে গুলি চালিয়েছিল সিপিএম সরকারের পুলিশ। এবং সেই দিন থেকে রবিন, বিমান, হায়দার যারা এখানে গুলিতে নিহত হয়েছেন এবং হায়দার আলীকে যাকে এমজেএন হসপিটালে তাকে লাঠিচার্জ করে এবং সেখানে তিনি প্রাণ হারান। সেদিন থেকে 88 4ঠা আগস্ট কোচবিহারে যারা জাতীয়তাবাদী মানুষ তারা সাগরদিঘির এই শহীদ বেদিতে সমবেত হয়। আমরাও শুরু থেকে এই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম এবং আমরা এই শহীদ তর্পণ করি। বাংলার গণতান্ত্রিক আন্দোলনে বাম আমলে যত গণতান্ত্রিক মিছিলে মৃত্যুর ঢল নেমে এসছে এবং গণতান্ত্রিক আন্দোলনের ওপরে বামফ্রন্টের পুলিশ যতবার গুলি চালিয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বেদনাদায়ক ঘটনাগুলোর মধ্যে অন্যতম কোচবিহার সাগর দিঘির 1988-র 4ঠা আগস্টে গুলি, যেটা স্তব্ধ হয়ে গিয়েছিল কোচবিহার তথা উত্তরের জেলাগুলো। বামফ্রন্টের এই নিষ্পেষণ নীতির বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদে 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারকে উৎখাত করা গেছে। আজকে যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে সরকার রাজ্যে চলছে, আগামী দিনে দেশে সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য আমাদের লড়াই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমাদের লক্ষ্য 1988 4ঠা আগস্ট যেমন স্মরণ করা, তেমনি দেশের প্রতিটি স্থানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়া, যার জন্য দেশের সংসদে আমাদের সাংসদরা লড়াই করছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার 9907129668 এবং 9735558111।